আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নিউট্রিশনিস্ট নিগার সুলতানা। আজকে আপনাদের সামনে ক্যালসিয়ামের গুরুত্ব নিয়ে কিছু কথা বলবো। ক্যালসিয়াম আমাদের শরীরে খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান, কারণ আমাদের শরীরের হাড়, দাঁত বলেন বা হাড়ের গঠনে যে মাসেলের সাথে যে সম্পর্ক, এগুলো সবই রক্ষার্থে আসলে ক্যালসিয়ামের ভূমিকা অপরিসীম। আমরা এটা সাপ্লিমেন্ট থেকেও গ্রহণ করতে পারি, যেমন বছরের একটা সময় 3 থেকে 4 মাস আমরা হয়তো সাপ্লিমেন্ট নিতে পারি। হয়তো কখনো আপনার শরীরে ঘাটতি হয়ে গেছে, তখন আমরা সাপ্লিমেন্ট নিতে পারি। টানা কি আসলে ক্যালসিয়ামের সাপ্লিমেন্টগুলো ব্যবহার করা ভালো? অবশ্যই না। ডাক্তারের পরামর্শ ছাড়া এটা মাসের পর মাস বা দিনের পর দিন ব্যবহার করা উচিত না। তাহলে কোন কোন খাবারগুলো থেকে বেসিক্যালি আমরা ক্যালসিয়াম পেতে পারি সে ব্যাপারে আজকে আলোচনাটা করব। এই খাবারগুলোর মধ্যে সর্বপ্রথম থাকছে হচ্ছে দুধ। দুধে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম এবং অন্যান্য ভিটামিনস এবং মিনারেলস। আপনার খাদ্য তালিকায় যদি আপনার পেটে কোনো সমস্যা না থাকে, আইবিএস জনিত সমস্যা, অ্যাসিডিটির সমস্যা, এই সমস্যা যদি না থেকে থাকে, আপনার খাদ্য তালিকায় আপনি প্রত্যেক দিনই 1 থেকে 2 গ্লাস দুধ কিন্তু রাখতে পারেন। কিন্তু একটু আগে যে সমস্যাগুলোর কথা বললাম, আইবিএস, অ্যাসিডিটি, এই ধরনের সমস্যা থাকলে আপনি আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে কিভাবে দুধ খেতে পারেন অথবা কোন সময় খেতে পারেন, এই জিনিসগুলো আপনি জেনে নিতে পারেন। দ্বিতীয় যে খাবারটি থাকছে সেটা হচ্ছে টক দই। টক দই রয়েছে দুধের মতোই একই রকম প্রোটিন, ক্যালসিয়াম এবং এক্সট্রা যেটা আছে সেটা হচ্ছে প্রোবায়োটিক্স, যা আপনার পেটের স্বাস্থ্যকে ভালো করতে সাহায্য করে। তাই দুধের মতো আপনার খাদ্য তালিকায় বিভিন্ন সময় টক দইটাকে অ্যাড করতে পারেন। হতে পারে যে আপনি দুপুরে খাওয়ার আগে যে আমাদের একটা লম্বা সময় আমরা পার করি, সকালে নাস্তা থেকে দুপুরে খাওয়া পর্যন্ত, এর সময়টার মাঝখানে কিন্তু আপনি কিছুটা টক দই অ্যাড করতে পারেন। আবার বিকালের নাস্তায় কিন্তু আপনি কিছু সালাদের সাথে টক দই মিক্স করে কিন্তু আপনি বিকালের নাস্তাটা সেরে নিতে পারেন। এই যে বিকালে যে আমরা অনেক সময় একটা আনহেলদি নাস্তা করে থাকি, সামোচা, সিঙ্গারা, এটা থেকেও আপনি পরিত্রাণ পাবেন এবং টক দইয়ের যে চাহিদা আপনার শরীরে ক্যালসিয়ামের, সেটাও কিন্তু পূরণ হয়ে যাবে। তারপরে যে খাবারটি থাকছে সেটা হলো পনির। এটাও দুধের তৈরি একটা খাবার। পনিরটা বেসিক্যালি আপনি দুধ বা টক দইয়ের মতো রেগুলার বেসিসে ইউজ না করতে, এটা আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। পনির থেকেও কিন্তু প্রচুর পরিমাণে আপনি ক্যালসিয়াম পাচ্ছেন। পনিরটা যদি আপনার পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আপনি পনিরটাও আপনার খাদ্য তালিকায় অবশ্যই অ্যাড করবেন। তারপরে যে খাবারটির কথা আসছে সেটি হচ্ছে বিভিন্ন রকম শাকসবজি, ব্রোকলি এবং ডার্ক সবুজ যে শাকসবজিগুলো আছে, পালং শাক, পুঁই শাক, এই ধরনের শাক থেকেও কিন্তু আমরা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাই। তাই আমি বলবো যে খাদ্য তালিকায় প্রত্যেক দিনই এই ধরনের অন্যান্য সবজি হয়তো আপনি খাচ্ছেন, এই ধরনের সবজিগুলো প্রতিদিন একটা না একটা রাখতে পারেন আপনি। বিভিন্ন রকম ফলের মধ্যেও আমরা ক্যালসিয়াম পেয়ে থাকি, তার মধ্যে কমলা লেবু অন্যতম।
এবং কমলা লেবুতে আপনি ভিটামিন সিও পাচ্ছেন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াচ্ছে। তাই আমি সাজেস্ট করব সপ্তাহে অন্তত 3 দিন যেন আপনার খাদ্য তালিকায় অবশ্যই কমলা লেবু থাকে। এরপরে যে খাবারটি থাকছে সেটা হচ্ছে যে বাদাম। অবশ্যই সব রকম বাদাম না, সব রকম বাদামে ক্যালসিয়াম থাকলেও সবচেয়ে বেশি ক্যালসিয়াম পেয়ে যাবেন আপনি কাঠবাদাম থেকে। আপনি যদি প্রত্যেক দিন আপনার খাদ্য তালিকায় 10 গ্রাম থেকে 20 গ্রাম কাঠবাদাম অ্যাড করেন, তাহলে আপনার ক্যালসিয়ামের চাহিদা কিন্তু অনেকাংশেই কিছুটা হলেও পূরণ হয়ে যাবে। এতক্ষণ পর্যন্ত যে খাদ্যগুলোর নাম বললাম, এগুলো ছাড়াও আমাদের জীবনে কিছু কমন খাদ্য রয়েছে যেগুলো আমরা সাধারণত খেয়ে থাকি, যেমন ডিম, মাছ, মাংস এবং মাছের মধ্যে হচ্ছে ছোট মাছ। এই খাদ্যগুলো থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পেয়ে থাকি। অনেকে আছে ডায়েট করতে যেয়ে শুধুমাত্র শাকসবজি রিলেটেড খাদ্য নিয়ে তারা ডায়েট করে থাকে, তারা তাদের খাদ্য তালিকা থেকে ডিম, মাছ, মাংস বাদ দিয়ে দেন। এটা খুবই আনহেলদি একটা প্রসেস। সো আমি বলবো যে ডিম, মাছ, মাংসকে বাদ দিয়ে কখনোই আপনার খাদ্য তালিকাটা সাজাবেন না। তো আমি এতক্ষণ যে খাবারগুলোর নাম বললাম, এগুলো যদি আমি বলবো যে প্রতিদিনই যদি 3 থেকে 4 বেলা কম্বিনেশন করে আপনি আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন, তাহলে প্রত্যেক দিনই কিন্তু আপনার ক্যালসিয়ামের যে চাহিদা আপনার শরীরে সেটা পূরণ হয়ে যাবে। এবং আমি বলবো যে সেটা বছরে কখনো সাপ্লিমেন্ট নেওয়ার হয়তো প্রয়োজন আপনার পড়বে না। সবাই ভালো থাকবেন।